এই বিমাটা আমার এক চাচাতো বোনের মাধ্যমেই বিমাটা করছে আমার হাজব্যান্ড, তার মাধ্যমে আমরা এই কোম্পানির নাম জানতে পারি। তারপর আমি আমার স্বামীর কাছে এই বিমার কথা শুনতে পাই বা জানি। তার হঠাৎ এই কিডনির সমস্যা হয়ে গেছে, হওয়ার পরে এই হ্যাঁ চিকিৎসা করছি, করার পরে সে আর বাঁচে টাকা নিয়ে বাচ্চাদের জন্য ভালো হয়েছে, বাচ্চার ভবিষ্যৎ। আমার মেয়ে নাবালক হিসাবে আমি এই নমিনি অভিভাবক হিসাবে নমিনিটা নিতে আসছি। কাগজ জমা দেওয়ার এক সপ্তাহের মধ্যে আমি এই বিমার টাকাটা চেকটা হাতে পাইতেছি। এত দ্রুত পাওয়ার জন্য আমি এই কোম্পানির কাছে কৃতজ্ঞ। আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই এই কোম্পানিতে বিমাটা করা উচিত।
পরিবারের প্রধান বা মূল উপার্জনকারীর দুর্ঘটনায় পঙ্গুত্ব বা মৃত্যু হলে পরিবারে যখন দুঃখের অমানিশা নেমে আসে এবং আর্থিক নিরাপত্তাহীনতা দেখা দেয়, তখন বীমাই তাদের কার্যকর সহায়তা দিতে পারে। মূলত এই উদ্দেশ্যেই বীমার উদ্ভব ও বিকাশ ঘটেছে।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি।
প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের আত্মপ্রকাশ।
বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য সেই ধনী গরিব নির্বিশেষে বীমা অতীব প্রয়োজন। কারণ অর্থনীতির ভাষায় বলা হয় এটা একটা উত্তম বিনিয়োগের মাধ্যম। ইকোনমিক থিওরি অনুযায়ী একটা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষ যা রোজগার করে তার শতকরা আশি ভাগ তার সেই দৈনন্দিন ব্যয় মেটানোর জন্য খরচ করে, আর বিশ ভাগ সে সঞ্চয় করতে সক্ষম হয়। সঞ্চয়ের বিভিন্ন মাধ্যম আছে, কিন্তু বীমা হলো সব মাধ্যমের মধ্যে উত্তম মাধ্যম।
অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
আমাদের যে আর্থ আর্থসামাজিক অবস্থান, সেটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে বৃহত্তর জনগোষ্ঠীর অধিকাংশই আর্থিকভাবে দুর্বল, অর্থাৎ অধিকাংশ লোকে লোকই প্রান্তিক আয়ের মানুষ। আমরা জানি না কে কোথায় কখন মারা যাব। ধরুন একটা লোক অফিসে চাকরি করতেছে, সামান্য বেতনে চাকরি করতেছে, হঠাৎ যদি লোকটা স্ট্রোক করে বা হার্ট ফেল করে মারা যায় এবং সে যদি সামান্য কিছু রেখে যেতে না পারে, তাহলে তার মরার পরে তার যে নির্ভরশীল থাকবে তার পরিবারবর্গ, ছেলে মেয়ে, স্ত্রী, এদের কি অবস্থা হবে? ওই সময় যদি ওই লোকটা মানে একটা বিমা করে থাকে, তাহলে বিমা কোম্পানি কি করবে? বিমা কোম্পানি মানে এক মাস বা চল্লিশ দিনের ভিতরে ওই বিমার চেকটা তার স্ত্রীর হাতে তুলে দেবে। ওই সময় এই এই টাকাটা তার আর্থিক সংকটটা দূর করবে, তার পরিবারটা চালিয়ে নিতে সহায়ক হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নয়ন মেলে যায় দেখি বিরাজমান তোমার রহম, পাপ দরিয়ায় ভাসি আমি দাও তবু তোমার করম। নয়ন মেলে যায় দেখি বিরাজমান তোমার রহম, পাপ দরিয়ায় ভাসি আমি দাও তবু তোমার করম। দিবানিশি তোমায় জপি বলি শুকুর আল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। তুমি মারো তুমি বাঁচাও, আলহামদুলিল্লাহ। করতে পারো তুমি যা চাও, আলহামদুলিল্লাহ। তুমি মারো তুমি বাঁচাও, করতে পারো তুমি যা চাও। নেই কেহ নেই তুমি ছাড়া মালিক ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। নয়ন মেলে যায় দেখি বিরাজমান তোমার রহম, পাপ দরিয়ায় ভাসি আমি, দাও তবু তোমার করম। নয়ন মেলে যায় দেখি বিরাজমান তোমার রহম, পাপ দরিয়ায় ভাসি আমি, দাও তবু।
আমাদের প্রিয় প্রতিষ্ঠানের মাঠের যারা কর্মী আছেন তাদের নিরলস প্রচেষ্টা, তাদের পরিশ্রম, তাদের সততা, তাদের নিষ্ঠা আমাদের এই প্রতিষ্ঠানের ব্যবসা বৃদ্ধি সহ সার্বিক দিক থেকে একটা মানদণ্ডে উত্তীর্ণ করতে সক্ষম হব বলে আমরা বিশ্বাস করি।
নয়ন মেলে যায় দেখি বিরাজমান তোমার রহম, পাপ দরিয়ায় ভাসি আমি, দাও তবু তোমার করম। নয়ন মেলে যায় দেখি বিরাজমান তোমার রহম, পাপ দরিয়ায় ভাসি আমি, দাও তবু তোমার করম। দিবানিশি তোমায় জপি বলি শুকুর আল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। তুমি মারো তুমি বাঁচাও, আলহামদুলিল্লাহ। করতে পারো তুমি যা চাও, আলহামদুলিল্লাহ। তুমি মারো তুমি বাঁচাও, করতে পারো তুমি যা চাও, নেই কেহ নেই তুমি ছাড়া মালিক ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।